সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আগামী দ্বিবার্ষিক 2 বছরের জন্য আমাকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সাথে আমি আশা করব বরিশালের যারা বিগত বছরসমূহে সভাপতি ছিলেন এবং সাধারণ সম্পাদক ছিলেন বা অন্যান্য সদস্যবৃন্দ ছিলেন, যেন আমাদের আগামী কমিটিকে সবাই যাতে সর্বাত্মক সহযোগিতা করেন, এই আশা ব্যক্ত করে আমি সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাদের প্রতি তাদের নিষ্ঠা, মেধা, প্রজ্ঞা ও অক্লান্ত পরিশ্রমে আজকের বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতি ঢাকা একটি সুসংগঠিত, প্রতিষ্ঠিত ও মর্যাদা সম্পন্ন।
সাবেক সাধারণ সম্পাদক, বরিশাল বিভাগের আইনজীবী সমিতির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক এবং কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজান হয়ে গেছে, নামাজের জন্য আমরা অনেকেই ব্যস্ত। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি বরিশাল বিভাগীয় আইনজীবী সমিতির সকল সদস্য এবং সদস্যবৃন্দের কাছে, যারা আমাকে আগামী 2 বছরের জন্য সভাপতি হিসাবে নির্বাচিত করেছেন। কৃতজ্ঞতা প্রকাশ করছি, পাশাপাশি ওয়াদাও করছি, আমার উপরে যে দায়িত্ব অর্পণ করেছেন আপনারা, চেষ্টা করব এই সমিতির মধ্যে যে একটা জটিলতা আছে, দুটা ভাগে বিভক্ত হয়ে আছে, কোনো অবস্থাতেই আগামী 4 মাস, সর্বোচ্চ 6 মাসের মধ্যে কোনো দ্বিধা বিভক্তি থাকতে পারবে না এবং রাখবো না। নিয়মও যেমন আছে, অনিয়মও আছে, কিন্তু প্রত্যেকটা জিনিসের ফয়সালাও আছে। মঞ্চে আমার যারা সিনিয়র আইনজীবী আছেন তাদেরকে নিয়ে যে কোনোভাবেই হোক বরিশাল কর আইনজীবী সমিতি আগামীতে যেন একটি সমিতি থাকে, কেউ যেন বলতে না পারে যে এর মধ্যে দ্বিতীয় বিভক্ত আছে, এটা ইনশাআল্লাহ থাকবে না। তো যাই হোক, মনটা অনেক খারাপ যে কোনো কারণে, আজ আর কোনো বক্তব্য নাই, আমি আর কিছুই বলতে চাচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।